আমাদের পঁচিশের নীতিমালা বন্ধ করতে হবে। আমরা এই পঁচিশের নীতিমালার আওতায় পড়ি না। আমাদের হুট করে যে পঁচিশের নীতিমালা দেওয়া হয়েছে, মা বোনদের তাদেরকে মাতৃত্বকালীন ছুটি বন্ধ করা হয়েছে। এই ছুটিটা যে বন্ধ করেছেন, যে আদেশ দিয়েছেন, সেও কিন্তু এক মায়ের জন্ম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এখন রেগুলার হব। আমরা আমরা এত বছর চব্বিশ পঁচিশ বছর চাকরির পরে কালো আইন আমাদের বাংলাদেশ প্রত্যেকটা ডিপার্টমেন্টের কর্মচারীদের জন্য সম্পূর্ণ কালো আইন এবং আমাদেরকে হত্যা করার আইন। তাই আমি সরকার মহোদয়কে বলতে চাই, আমাদের এই দাবি মেনে নিন, আমাদের চাকরির নিশ্চয়তা দিন, আমাদের মা বোনদের মাতৃত্বকালীন ছুটি কনফার্ম করুন। তারা বলেছেন আড়াইটার ভিতরে যদি আমাদের কোনো সঠিক ফয়সালা না আসে, তাহলে আমাদের যে কর্মচারী এখনো পাশে পথে রয়েছেন, বিভিন্ন পথে রয়েছেন, তারা আসবে। আসার পরে আমাদের যে নেতৃবৃন্দরা আছেন তাদের ইশারায় আমরা যে পরবর্তী যে কর্মসূচি দেবে, এর চেয়ে আরো ভয়াবহ কর্মসূচি আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। আমরা কর্মচারী, আমরা কর্মচারী, আমরা রাস্তায় কাজ করি, আমরা মেডিকেলে কাজ করি, আমরা যোগাযোগে কাজ করি। আমাদের জীবন নিয়ে নিন, আমাদের রক্তের খেলা দেখার ইচ্ছা থাকলে রক্তের খেলা দেখুন, কিন্তু যারা অবহেলিত আছে তাদেরকে এই দাবি পূরণ করে দিন, তাদের পরিবার পরিজন নিয়ে বাঁচার ব্যবস্থা করে দিন। নয়তো আমাদের এই দাবা, এই এক দফা দাবি বাস্তবায়ন না হলে কেন্দ্রীয় নেতৃবৃন্দের নির্দেশনায় আমাদের যতদূর হাঁটার আমরা হাঁটবো, আমরা সচিবালয় ঘেরাও করব। আমরা প্রত্যেকটা পদক্ষেপ মেনে আমরা এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা কেউ বাড়ি ফিরে যাব না। আমরা আমরা
পঁচিশের ষড়যন্ত্রকারীকে।
পঁচিশের নীতিমালা আমাদের গণহত্যা করার নীতিমালা, পঁচিশের নীতিমালা আমরা শ্রমিক কর্মচারী যারা জীবিত আছে তাদেরকে মারার নীতিমালা। আমরা এই দালালির ফাঁদে পড়বো না, পড়বো না, পড়বো না।